যাদের অবস্থা নুন আনতে পান্তা ফুরায়, তাদের কাছে দুর্গাপুজো করাটা নিছকই একটা দুঃস্বপ্ন। সংসারের অভাব অনটনকে পেছনে ফেলে দুর্গাপুজো করতে চলেছেন রামপুরহাট পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের জটাধারীতলার মহিলারা। পেশায় কেউ হকার, কেউ বা পরিচারিকা, তবুও ইচ্ছে শক্তি প্রবল। আর সেই ইচ্ছে শক্তির প্রভাবেই এবছর করতে চলেছে দুর্গাপুজো। সংসারের কাজ সামলে হাত দিয়েছেন পুজো মণ্ডপের বিভিন্ন কাজে। পুজো কমিটির সদস্যরা আমাদের জানান, পাড়ায় কোনো দুর্গাপুজো না হওয়ায় অন্য পাড়ায় অঞ্জলি দিতে যেতে হতো, কিন্তু এবার নিজের পাড়ায় অঞ্জলি দিতে পারবে বলে আপ্লুত তারা।
হাবিব তানভীর এই মুহূর্তে রয়েছে রামপুরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে। চোদ্দ নম্বর ওয়ার্ডে জটাধর মন্দির কমিটির পক্ষ থেকে এবছর তাদের প্রথম দুর্গাপুজোর আয়োজন এবং এখানকার যে দুর্গা মায়েরা আছে কার্যত তারা প্রথমবার এই পুজো করে চলেছে। কেমন আনন্দিত, কি উচ্ছ্বাস, আমরা তাদের কাছ থেকেই জানবো। এই উদ্যোগ নিয়েছেন পুজো করার এই পাড়ার মহিলারা, কেমন লাগছে?
প্রচুর আনন্দ লাগছে, যেহেতু মহিলারা বাড়িতেই থাকতো, বাড়ির কাজ করতো, এখন একটা পুজো, একটা মহামায়া দুর্গা মায়ের পুজো হবে, তার জন্য আমরা সবাই খুব আনন্দ, খুব উৎসাহ নিয়ে মানে এগিয়েছি। দেখা যাক কি হয়।
পুজো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, এই মুহূর্তে প্রস্তুতি কিভাবে সারছেন?
হ্যাঁ, প্রস্তুতি সবাই এক একটা দায়িত্ব নিয়ে আছে, সবাই সবাই নিজের নিজের দায়িত্ব নিয়ে নিজের নিজের কাজ করে যাচ্ছে। আমরা এক টাইম বের করে চাঁদা কাটতে যাচ্ছি, চলে যাচ্ছে।
এই পুরো কাজটাই আপনারা মহিলারাই করছেন?
মহিলারা, হ্যাঁ, আমাদের ছেলেরাও আছে, ওরাও সাথে আছে, গোটা পাড়ায় আছে।
না থাকলে এই পুজোটা হতো না।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা কতটা সহযোগিতা করছে?
সহযোগিতা অনেক অনেক ছেলে ছেলেদের জন্যই আমরা আজকে মানে করতে পারছি এই পুজোটা।
অনেক অনেক
তবে এই পাড়ায় করতে পেরে কতটা আনন্দিত?
খুব প্রচুর আনন্দ।
প্রচুর আনন্দ।
একদমই তাই, আমরা কথা বলে যেমনটা জানলাম এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছে এবং মহিলারা, মূলত এই এলাকায় যে সমস্ত বাসিন্দারা আছেন এবং মহিলারা কেউ বা বিভিন্ন জায়গায় পরিচারিকার কাজ করেন, কেউ বা কারোর পরিবারের লোক আবার রেল স্টেশনে হকারির কাজ করেন এবং তাদের উদ্যোগে এই প্রথমবার জটাধরি জটাধর কমিটির পক্ষ থেকে দুর্গা পুজো করতে পেরে কার্যত তারা ভীষণই আপ্লুত। বীরভূমের রামপুরহাট থেকে হাবিব তানভীরের রিপোর্ট, O two News Bangla. আমি হাবিব তানভীর থাকছি O two News বাংলার। অবশ্যই আপনারা দেখতে থাকুন O two News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O two News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।
Abacus education career counselling and admission point. এখানে এডুকেশন সংক্রান্ত বিভিন্ন ধরনের কোর্সে অ্যাডমিশন করানো হয়। G N M nursing, B S C nursing, paramedical, pharmacy, এছাড়াও মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞান, বাণিজ্যিক ও কলা বিভাগের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে। আপনি এবং আপনার সন্তানদের সুনিশ্চিত ভবিষ্যৎ তৈরি করতে আজই যোগাযোগ করুন nine double zero two eight double four eight double one নম্বরে। আমাদের ঠিকানা রামপুরহাট দুনিগ্রাম রোড, ভারশালা মোড়, রূপসা অ্যাপার্টমেন্টের পাশে।